একই গ্রামের দুই বন্ধুর সাথে একই রাস্তায় দেখা হয়। প্রতি বছরের মতো এই বছরও তারা দৌড়তে যাবে বলে সকালবেলা সেই নিয়েই আলোচনা করতে থাকে।
কিরে, কেমন আছিস? অনেক দিন পর দেখা হলো, না হলে আমি তোদের বাড়িতে যেতাম এর মধ্যে। চল হাঁটতে হাঁটতে ওখানে গিয়ে একটু বসি, অনেক কথা আছে।
বল এবার কী হয়েছে, কোনো দরকার নাকি?
আরে না না, তুই কি ভুলে গেছিস? জানিস না শীতকাল পড়লেই তো সকালবেলা করে আমরা হাঁটতে বেরোই।
হ্যাঁ, সে তো যাবই, তবে প্রতি বছর তো আমি তোকে বলি বারবার করে, এবছর তোর এত আগ্রহ, কী ব্যাপার স্যাপার রে?
তো আছেই, বলে দিলে তো হয়েই গেল। থাক, কালকে যখন দৌড়তে বেরোবো তখনই তুই দেখতে পাবি।
হ্যাঁ, আরে বলেই ফেল না, শুনি একটু।
তুই যখন না শুনে ছাড়বি না তাহলে বলেই ফেলি। ওই সব কিছুই না, সকালবেলা হাঁটতে যাই বলে মা আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে।
বাহ, দারুণ ব্যাপার রে, তোর তো কপাল খুলে গেল।
তা তুই একটা কিনে ফেল, তাহলেও তো হয়।
না রে, আমার যা আছে সেই আপাতত চলুক, সামনের বছর দেখা যাবে। শোন, এবার ওঠা যাক, কাল তাহলে ভোরবেলা আসিস আমাদের বাড়িতে, আমরা একসাথেই বেরোবো।
পরের দিন সকাল হতেই ডাকতে চলে আসে এবং একসাথে ভোরবেলা তারা বেরিয়ে পড়ে।
কিরে সজল, ওঠ। কি ঘুম রে বাবা, কোনো সাড়া শব্দই পাচ্ছি না। কিরে, হলো ঘুম তোর?
হ্যাঁ, এই তো, এক মিনিট টাইম দে, আমি রেডি হয়ে এখনই চলে আসছি।
তোর জামা আর প্যান্টটা খুব সুন্দর হয়েছে রে।
খুব ভালোই লাগলো, আমরা অনেক দিন পর একসাথে আবার সকালবেলা হাঁটতে বেরিয়েছি।
তারপর যে যার যার মতো বাড়ি চলে যায়। পরের দিন সকাল হতেই হাওয়া দিয়ে বৃষ্টি নেমে পড়ে।
কে যেন আসলো বলে মনে হচ্ছে।
এই বৃষ্টিতে কি আর বেরোবে মনে হয়? না থাক, ঘুমাই।
আমাকে কি কেউ ডাকছে?
যখন আসবে দেখা যাবে।
কি জানি তো, ঘুমায় তো।
এ সজল, কিরে ওঠ, যাবি না? এই সজল।
হ্যাঁ হ্যাঁ, ডাকছে তো, বৃষ্টিটাও কমে গেছে, মনে হয় রাজু এসেছে, তাহলে যাবে মনে হয় হাঁটতে।
কী রে, কোথায় তুই? আমি তো তোকে দেখতে পাচ্ছি না।
আমি ভাবলাম বৃষ্টিতে তুই হয়তো আর আসবি না।
এইভাবে কিছু দূর যাবার পর সে হঠাৎ বুঝতে পারে যে সে একাই যাচ্ছে। তার কারণ ও মাটির দিকে তাকিয়ে দেখে বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, সেখানে তার পায়ের ছাপ সে দেখতে পেলেও তার বন্ধুর কোনো পায়ের ছাপ নেই। অথচ আগে আগে বলছে আমি হাঁটছি তুই আয়। একটু কালো ছায়ার মতোই দেখতে পাচ্ছে, বাকি আর কিছুই নেই।
ধুর, কোথায়? আমি খুঁজেই পাচ্ছি না তোকে। তুই শুধু ডেকেই যাচ্ছিস, ডেকেই যাচ্ছিস, কাদায় পা পিছলে যাচ্ছে।
এই তো আমি, আয়।
তারপর তার মনে একটা খটকা লাগে, ভালো করে দেখতে থাকে তারা যে রাস্তা দিয়ে যেত এটি সে রাস্তা নয়। তখন সে মনে মনে ভয় পেয়ে ওঠে এবং ভাবতে থাকে তাকে যেইভাবেই হোক এখান থেকে বেরিয়ে বাড়ি যেতেই হবে।
হ্যাঁ রে, ঘড়িটা বোধহয় বাড়িতে ফেলে এসেছি। 2 মিনিট টাইম দে, তার মধ্যে নিয়ে আসছি।
আরে ধুর বোকা, কিসের ঘড়ি লাগবে? একটু পরেই তো সকাল হয়ে যাবে।
এবার আমাকে বাড়ি যেতেই হবে, আমি আর পারছি না, কারণ আমার খুব জোরে বাথরুম পেয়েছে। এছাড়া কোনো উপায় নেই, আমি বাড়ি যাচ্ছি রে।
বলেই সে তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যায়। কোনো রকমে বাড়িতে ঢুকেই দরজা আটকে ঘুমিয়ে পড়ে। পরের দিন ধুম জ্বর তার। তার মা জানতে পারে সকালে কী ঘটেছিল সব ঘটনা, আর সেই কারণেই তার জ্বর এসেছে সেটাও সে বুঝতে পারে।